আল্লাহ দেখো যারা কান্দে, কার জন্য মা নাই, কার জন্য বাবা নাই, এই জমিনে মার মতো দরদি কেউ নাই রে। জুমার আগে একটা ছেলে আমার কাছে টেলিফোন করছে, হুজুর হুজুর আমি অমান থাকি হুজুর, আপনি তো জুমার মসজিদে গেছেন হুজুর, রমজানের 1 তারিখ আমার মা মারা গেছে, আমার বাড়ি নেত্রকোনা। হুজুর গত বছর মায়ের জন্য ইফতারির 10,000 টাকা পাঠাইছিলাম, হুজুর এই বছর তো মা নাই, কার জন্য পাঠাবো হুজুর? আমি বললাম তোমার এলাকায় অনেক এতিমখানা আছে, ওই মাদ্রাসায় পাঠায় দাও। ছেলেটার সাথে সাথে আমারে বলে, হুজুর আমি আপনার এতিমখানায় আমার মার নামে 10,000 পাঠাবো, আর আমার এলাকায় আমি 4টা মাদ্রাসায় 40,000 দিব। আমি বললাম তোমার মাকে আল্লাহ জান্নাতের ইফতারি করাবে। এ আমার কলিজার টুকরা ভাইরা, এই ইলিয়াছুর রহমান জিহাদী মার জন্য কি কষ্ট আমি জানি গো। এই রমজান মাস আসলে আমার মা আমার মাথায় ইফতারি পাকাইয়া এইভাবে ডিশের মধ্যে, গামলার মধ্যে, বলের মধ্যে করিয়া আমার মা আমার মাথায় দিয়া বলতো, ইলিয়াস রে, আমাকে গ্রামের মসজিদে বলতো তুমি ইমাম সাহেবের রুমে দিয়ে আসো। এ আমার কলিজার গ্রামের ভাইরা, আমি যখন ওই ডিশটা বলটা মাথায় লইয়া মসজিদে যাইতাম, ওই গরম খিচুড়ি লইয়া যাইতে কষ্ট হইতো, গরম সিমাই লইয়া যাইতে কষ্ট হইতো। আমার মা ইমাম সাহেবের জন্য ইফতারি করতে দিত, মুসল্লিদের ইফতারি করতে দিত। ওই দিনটা ছিল আমার কাছে 16ই রমজান। আজকে 16ই রমজান তো প্রতি বছর আসে, আমার মা তো আর আইল না। 16ই রমজান আমার মা আমার মাথায় ডিশটা দিয়ে বলতো, ইলিয়াস রে, এই ইফতারিটা তুমি মসজিদে দিয়ে আসো। 16ই রমজান প্রতি বছর আসে রে মা, তুই তো আর কোনোদিন আসলি না। এখানে কত ভাইরা রোজা মুখে বয়া বয়া কান্দে, তারাও ভাবে হুজুর আমারও তো মা নাই রে মা।
আমারও তো বাবা নাই। আল্লাহ দিনের বেলা জুমার নামাজ পড়ি আইসা কান্দে, জুয়েল রানা সভাপতি কান্দে, আলেম ওলামা কান্দে। আমার মতো কার অন্তরে মায়ের আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠছে। এই যে জাকির কাসেমি এতিমখানা মিশন করছে কেন জানো? এই মিশনের মধ্যে এমন এমন এতিম আছে বাবা, কিতাব কিনা পড়ার মতো তৌফিক নাই, ইফতারির সময় একটু কমলা আপেল বেদানা খাবে সেই তৌফিক নাই। এই ছেলেদের মুখে যদি তুমি ইফতারির টাকা দিয়ে দাও, আমি ইলিয়াছুর রহমান জিহাদী বললাম তোমার মা কবরে জান্নাতে থাকবে ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন। ঠিক না বে ঠিক? জোরে ক ভাই, জোরে ক। এই হাদিসটা বাইতে যে কবে যুবক তোদের মা যাদের বাইসা রয়েছে, মার পাও তুলে ধরে বলবি, মারে ইফতারির আগে আমার জান্নাতটা দিয়ে দে মা। তোদের যাদের বাপ আছে ইফতারির আগে দৌড়ে যে বাসায় যে কবি, আব্বা আমার জান্নাতটা দেও তো তাড়াতাড়ি, ইফতারির আগে আমার জান্নাতটা দাও। বাপ কইব কেমনে দিব? আব্বা ইফতারির আগে হাত তোলো, তুমি কও আমার ব্যবসায় যেন বরকত হয়, আব্বা তুমি কও আল্লাহ যেন আমার ভালো রাখে। তোর বাপ যদি ইফতারির আগে বইলেই ফেলে রে ভাই, তোর দুনিয়া অশান্তি আখিরাত শান্তি। তোর বাবা মার কাছে মাফ চাওয়ার দরকার আছে না? মার কাছে জন্য কিছু করার দরকার আছে না নাই? এই আছে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি। ওই গোপালগঞ্জের জমিনে ঘুমাই রয়েছে আমার মা। বঙ্গবন্ধু যেই জমিনে ঘুমানো ওই জমিনে আমার মা ঘুমানো। আল্লামা শামসুল হক ফরিদপুরি যেই জমিনে ঘুমিয়ে ওই জমিনে আমার মা ঘুমানো। প্রতিটা রমজানে মার জন্য কান্দি। আজ পর্যন্ত বলতে পারেন আমার মা কবরে কেমন আছে। তবে আজকে 2024 সালের প্রথম জুমায় আল্লাহর একটা দিন পরে তোমার বাইতুল্লাহ মক্কায় চলে যাবো। যারা আমার সাথে এখন কানছে এদের জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহদের সন্তানগুলো নেককার বানিয়ে দাও, আল্লাহদের কামাই বরকত দাও। আমার মতো যাদের মা নাই ওদেরকে মাফ করে দাও।
আজকে জুমার মসজিদে আমার ভাইরা হাজার হাজার টাকা আমার মসজিদে দান করছে। আমার মসজিদে আমার রক্তপানি করা পয়সা, ওয়াজের পয়সা, বাড়ি বেচা পয়সা দিয়া 4 কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছি কেরানীগঞ্জে। আলহামদুলিল্লাহ বলে না? এই যে জাকির কাসিমের দেখাইছি ওয়াজ ওঠার আগে, জাকির কাসিমের মুখ দিয়ে বলতে বাধ্য হয়েছে, ভাই আপনার মেহনত কবুল হয়েছে, আপনার মাকে আল্লাহ মাফ করে দিবে। কারণ আমার নবী বলছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ ঘর বানাই দেবে আল্লাহ তাকে জান্নাতে ঘর বানাই দেবে। আমার সেক্রেটারি আমার মসজিদের বাইতুস সুজুদের, আমি জুমায় ওঠার আগে আমার মসজিদে 3000 টাকা দিয়ে কি বলে জানো? হুজুর আমার শাশুড়িটা মারা গেছে 3-4 দিন আগে, আমার মা মারা গেছে অনেক বছর আগে, আমার মায়ের জন্য শাশুড়ির জন্য দোয়া করবেন। হ্যাঁ, ও যদি আমার মায়ের মসজিদে টাকা দিয়ে দোয়া চাইতে পারে, আমি 30টা সেকেন্ড এখানে মায়ের পাগল কয়জন আছে, বাবার কয়জন পাগল কয়জন আছে, যাদের বাবা নাই মা নাই, আমি তোদের বন্ধু বানাবো, আমি তোমার নাম ধরে কাবা শরীফ যাই আল্লাহর ঘর ধরে দোয়া করব। মহিলাদের দোয়া কিন্তু বেশি কবুল হয়। এক মহিলা স্বামী এলো রিক্সা চালক, কিন্তু স্বামীটা এমন জালিমের জালিম, আল্লাহ চালায় রিক্সা, এ খালি বউরে কয় আমি আর একটা বিয়ে করবো তুই যদি ভালো না হস। তো রিক্সা চালক মাশাআল্লাহ দেখবেন যারা বেশি রিক্সা চালায়, আবার ছোট মনে করেন না, রিক্সা চালকরা আগে জান্নাতে যাবে, কারণ এদের টাকাগুলো 100% হালাল। আর অগো শরীরে এনার্জি থাকে, বিয়ার জোরও বেশি থাকে, বুঝেন নাই? আর যেগুলো শিল্পপতি ওরা তো ফার্মের মুরগি। তো রিক্সা চালক খালি বউরে ডর দেখায়, এইবার যদি তোর মাইয়া হয় ঠিকই ডুইল সিবলুম, একটা দুইটা কইতে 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 6টা মাইয়া হয়েছে। আল্লাহর কি কুদরাত, বউতে কয় দেখো আল্লাহ যদি চাই এবার এটা ভোলা দিতে পারে আল্লাহ। রমজান মাস মগায় রিক্সা রিক্সা চালায়, আবার দেখেন আবার লোকটা বালা, রিক্সাও চালায়, নামাজও পড়ে, রোজা উঠায়, ভালো মানুষ। কিন্তু ওই যে পিনিক আছে, পোলা লাগবো, পিনিক পোলা লাগবেই, পোলা চাইতে চাইতে 6টা হয়ে গেছে। এইবার বিবি আবার প্রেগনেন্ট হয়েছে, এইবার ডাইরেক্ট লাল কালি দিয়ে মাইরে দিছে, যদি এইবার ইন্নামাল মাইয়া, তোরে আর তোর মায়ের একসাথে তালাক দেবো। তো বউরে জিগাইছে যে মায়েরে দিবা কে? কয় তোর মায়ের তোরে জন্ম দিছে কে, এ লেগে তোর মায়েরও দেবো, যে তোর মতো মাইয়া জন্ম দিছে কে, আমার 6টা মাইয়া হইল কে? বাজান হাসবেন না, শুধু এখন দিলটা নরম করে কাঁদবেন গো বাবা। যখনই বলছে এইবার যদি মাইয়া হয় তোরে তালাক দিব, আল্লাহর বান্দি রোজার মাস যায় নামাজ বিছায় কান্দে আর বলে, মালিক আমার জাতির পিতা ইব্রাহিম যদি বৃদ্ধ বয়সে দুইটা পোলা পায়, ইসমাইলকে 100 বছর বয়সে পায়, ইসহাক নবীর 110 বছর বয়সে পায়, আমার বিশ্বাস আমার 6 মায়ার পরও একটা পোলা পাইতে পারি। নিজের হাতে আমায় তুমি বানায়া লাথি মেরে তাড়ায়া আমায় দিও। বাজার এই রমজান মাস ইফতারির আগে যদি কেউ কান্দে, কোন মহিলা পুরুষ যদি ইফতারির আগে কান্দে গো বাবা, দুনিয়ার সব আমার মালিক সহ্য করতে পারে, ইফতারির আগের চোখের পানি সহ্য করতে পারে। কারণ হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা রোজাটা আমার জন্য, যখন আমার জন্য কাঁদবি তুই ইফতারির আগে যা চাবি আমি মাবুদ তাই দিতে রাজি হয়ে যাব। আল্লাহর বান্দি প্রতিদিন ইফতারির আগে কান্দে, আল্লাহ তুমি আমার একটা ছেলে দিও, আমি যেন আমার স্বামীর কাছ থেকে তালাক নিতে না হয়। আল্লাহ তুমি আমার একটা ছেলে দিও, আল্লাহ ছেলে দিও। বাজান রে, আল্লাহর কুদরত বোঝা যায় না। আলট্রা সোনোগ্রাম করে দেখে এইবার মাইয়া, এইবার মাইয়া। আল্লাহর বান্দির চোখের পানি শেষ হয় না। আল্লাহ তুমি সবই পারো, ছেলের মেয়ে বানাইতে পারো, মেয়ের ছেলে বানাইতে পারো, ছেলের মেয়ে বানাইতে পারো। আল্লাহ আমি আলট্রা সোনো করে দেখছি তুমি আমার গর্ভে 7 নাম্বার মাইয়া। আমি আমার স্বামীর কাছেও বলতে পারতাছি না, আমি বললেই তো আমার তালাক দিয়ে দিব। কুল ইদউল্লাহ আবিদুর রহমান, ও মালিক তোমার কাছে চাইলে বলে সব পাওয়া যায়, আমি দুনিয়ার কারো কাছে চাই নাই, তোমার কাছে চাইছি। মেম্বার চেয়ারম্যানের কাছে যে চাইলে ছেলে মেয়ে পাওয়া যাইতো, লাখ লাখ টাকা দিয়া গহেনা বেচা বাড়ি বেচা একটা ছেলে চাইয়া নিয়ে আসতাম, কিন্তু ছেলে দেওয়ার মালিক তুমি, মেয়ে দেওয়ার মালিক তুমি। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
ও আল্লাহ, নেক সন্তান তুমি দাও, তুমি ছাড়া কেউ দিতে পারে না। আল্লাহ
তুমি আমারে এই মেয়েটা দিলাম, আর তালাক দিয়ে দিব আল্লাহ। আমার আল্লাহ কয়, মাইয়া যখন তোর পেটে দিছি এইটাই রাখবো, কিন্তু তোর মগারে সোজা করে ছাড়বো। আপনাকে মন খারাপ?
কি সুন্দর কথাগুলো কইতেছি, সুবহানাল্লাহ মুখ দিয়ে বাইরে না, রোজায় ধরছে না? ও যাক, আমি ভুল হয়ে গেছে, রোজায় ধরছে। মসজিদে চিল্লাইছি 1.5 ঘন্টা 1.75 ঘন্টা, এখানে চিল্লাইতেছে, আমাকে এখনো জোর আছে, আর তোমরা খালি একবার সুবহানাল্লাহ কবা, জোর নাই। আল্লাহ গো বল কাইরা নাও তো,
না হয় নাই। আল্লাহ যারা জোর দেবে না, ও যাওয়ার আগে বল কাইরা নিবা। যাক ডরে কইছি, প্রতিবার জোরে জোরে কবেন, ঠিক আছে? রেডি? হ্যাঁ রেডি? এই রোজার মাসে আল্লাহরে দেখায় দেন তো, আল্লাহ যারা গরিবের হক মাইরা খায়, যারা আলেম ওলামারে কষ্ট দেয়, আল্লাহ কোরআন হাদিসের বিরুদ্ধে কথা কয়, এই বেঈমানগুলো ধ্বংস হয়ে যাক, এই প্রস্তাবে রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন? আল্লাহকে দু হাত দেখায় দাও। মারহাবা কর। এই মুসলমানের রমজানের দাম কমে না বাড়ে? শক্তি বাড়ে না কমে? সত্য না মিথ্যা? এই মুসলমান যদি রোজা রাইখা 17 রমজান যুদ্ধ করতে পারে বদরে, 165 কিলোমিটার রাস্তা হাইটা যাইয়া, ঘোড়া ছিল না, গাড়ি ছিল না, পায়ে হাইটা যাইয়া বেটা যুদ্ধ করছে। গতবার আমি ইলিয়াসুর রহমান 313টা বদরের ঘর আমি নিজে দেখে নিজে দাঁড়াই থেকে দোয়া করেছি। বানানো কথা আমি কই না, 313টা ঘর। ওই যে মোহাম্মদী মিডিয়া ছিল, জিজ্ঞেস করবে না, মোহাম্মদী মিডিয়া এটা প্রচার করছে 313টা ঘরের সেই স্পোর্ট।
এখনো 313টা ঘর আমার ইউটিউবে আছে। আমি ঘর প্রত্যেকটা ঘরে সবগুলো তার উঠতে পারি নাই, 10-15টার ভিতরে ঢুকছি, ঢুকে ঢুকে দোয়া করছি।
বদরে যাইতে ঘরগুলা বাজে জোর মারহাবা। রোজা রেখে যদি যুদ্ধ করে ইসলাম এই পর্যন্ত আনতে পারে,
আমরা অন্তত একটা বেশকি তো দিতে পারি।
আজকে গাজার মুসলমান, ফিলিস্তিনি মুসলমান এক মুঠ ঝালমুড়ি খাইয়ে রোজা থাকবো সেই তৌফিক নাই।
প্রধানমন্ত্রীর লেগে দোয়া করেন মিয়া,
যেই মহিলাটা কোনো বেঈমানের পক্ষে না, সে একমাত্র মুসলমানের পক্ষে।
সে গাজার মুসলমানের পক্ষে মানে প্রধানমন্ত্রী,
ওই ইসরায়েল বিজরমাকে পক্ষে না মিয়া।
পৃথিবীর অনেক বড় বড় হারামিগুলো আজকে ইসরায়েলের পক্ষে, যে আকারা মুদি, এইটাও ইসরায়েলের পক্ষে,
কথা কন না কেন?
এই যে আমেরিকা, ব্রিটেন, চায়না, উচিংকিম পাকাচি,
এই হারামিটাও ইসরায়েলের পক্ষে।
সব শয়তান গুলা ওই শয়তান পক্ষে। আর আমার বাংলাদেশের ছোট্ট একটা প্রধানমন্ত্রী এক বেসকি দিলে ইন্ডিয়া যদি মোদি কয় এক ঘন্টায় তামা বানা হেলাবো পারবো, কথা কন না কেন? তার বুকের মধ্যে থাইকা যে মুসলমানের পক্ষ নিছে,
শুকর আদায় করেন।
অতএব আল্লাহ শুকর আদায় করেন, আল্লাহ গাজার মুসলমানকে আপনি রক্ষা করেন, গাজার মুসলমানকে খাবারের ব্যবস্থা করে দেন। আমি জুমায় বলছিলাম, গত পরশুদিন একটা ঘটনা আছে, ফেসবুকে দেখছেন কিনা, ইরাকের থেকে একজন আমারে পাঠাইছে যে ভাই আমরা গেছিলাম গাজায়, দেখাইছি আমরা এক বাটি পানি এক মহিলার ইফতারিতে দিছে সরকারি ভাবে, এক টাঙ্কি পানি যদি 5000 লোকরে দেয় মিয়া কট্টুক পানি হোক করে পরে 4 কাপের এক ঢোক পানি দিছে এক মহিলার ইফতারি করতে। ওই মহিলা পুলিশের পাও ধরতেছে, আর্মিরা আমার আর এক ঢোক পানি দাও, আমার কলজাটা পেয়েছে না। আল্লাহ তুমি তো সবই পারো, রোজাদার এত কষ্ট দিবা কে? তুমি গাজার মুসলমানের ব্যবস্থা করে দাও, তুমি মুসলমান বৃষ্টি দাও যেন আমার মায়েরা পানি ধরে রাখতে পারে। তুমি না কইছো মুসলমান বিপদে পড়লে তাকে ফসলাদি ফলাবার জন্য আমি আল্লাহ জমিন থেকে আসমান থেকে পানি দেই। তুমি গাজায় এক মাস বৃষ্টি দাও তো, আমার মা বোনরা তো রোজার মাসে পানি ধরে রেখে গোসলটা ঠিক মতো ইফতারি সেহরি খাইতে পারে। পানির এত অভাব গাজায়। তুমি গাজার মুসলমানের পানির ব্যবস্থা করে দাও, খাবারের ব্যবস্থা করে দাও। গত পরশু দিন দেখছো পেপারে এক মহিলা তার 4টা বাচ্চা, ছোট বাচ্চাটার বয়স 8 বছর, না খাইতে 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 পিঠির সাথে চামড়া লেগে গেছে। মহিলা বলতেছে সাক্ষাৎকারে তাদের ভাষায়, একদিন রোজাও সেহরি খাইয়ে থাকতে পারে নাই। আল্লাহ তোমার রহমত কই আল্লাহ, তুমি মুসলমানের এত কষ্ট দাও কে? আল্লাহ হাজার হাজার মুসলমান এই মিরপুরে বসিয়া, আল্লাহ তুমি দেখো আদর্শ নগর এই মাদ্রাসায় বসিয়া, জোয়েল ডানা সহ সভাপতি সাহেব সহ আলেমরা সহ এই রোজা অবস্থা আজকে 4 রোজায় 15ই মাস, দিনের বেলা জুমার পরে যারা কাঁদে এদের চোখের বাড়ির দিকে তাকাইয়া গাজার মুসলমানের খাবারের ব্যবস্থা করে।
আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানকে ঠিক মতো খাবারের ব্যবস্থা করে। আল্লাহ কত আমার মায়ের বসি মায়েরা এক গ্লাস পানির জন্য রাস্তায় রাস্তায় দৌড়ায়। আরে পিপাসিত কুকুর যেরকম জিহ্বা বাইর হয়ে যায়, ইফতারির আগে আমার মায়ের বয়সী মহিলাদের জিহ্বাটা বাইর হয়ে যায়। আল্লাহ আমারও তো মা, আমার ভাইদেরও তো মা আছে। আল্লাহ যাদের মা আছে তারাও তো পানি না পাইলে যত কষ্ট, ওই গাজার মাদের এত কষ্ট হইতাছে, হামাসের এত কষ্ট হইতাছে। আল্লাহ তোমার কুদরতি বারিশ দিয়ে বৃষ্টি দিয়ে তাদের ঠান্ডা করা, আল্লাহ তাদের খাবারের ব্যবস্থা করা, আল্লাহ ইউসুফ নবীর মতো একটা সরকার বানায় দাও। জোর কোনা আমিন, আরো জোর কোনা আমিন। যুবক তাহলে শোন, আমার আল্লাহ সব পারে না? পারে। এখন কানবি। এ মা, যারা আমার ওয়াজ শুনতেছেন মা মনে রাখেন, মহিলাকে দোয়া কত দ্রুত রমজানে কবুল হয়। এই মহিলা কানতাছে কানতাছে, আল্লাহ আমি আলতা কোনো করে দেই, আলতা সোনো করে দেই, আমার এবারও মাইয়া,
আমার স্বামী তোমার এইবার মাইরা লাইব।
আল্লাহ তুমি সব পারো, আমার মেয়েটারে ছেলে বানাই দিতে পারো। এই বাচ্চারা কথা কইছে, ছেলেটারে মেয়ে বানাইতে পারো, মেয়েরে ছেলে বানাইতে তুমি সব পারো। কথা ঠিক না ঠিক? মেয়েটা যখন কান্দে বাবা, ঠিক 21শে রমজান, আল্লাহর এই বান্দা রিক্সা চালক যদিও হয়, স্বপ্নে দেখতাছে কিয়ামত হয়ে গেছে। জোরে জোরে জোরে, কি হয়ে গেছে? আহারে কিয়ামত হয়ে গেছে। চারটা সূর্য চার দিক থেকে উদিত হয়েছে, সূর্যের তাপে মাথার চামড়া টাস টাস করে ফাইটা গেছে, মাথার মগজগুলা ফুটান্ত ভাতের পানির মতো বলকাইয়া ঘামের মতো পড়তাছে। আল্লাহর ওই বান্দা দৌড়াইতাছে, কোন জায়গায় ছায়া নাই। আহারে মানুষগুলা সব জাহান্নামের ফেরেশতারা দাবড়াইতাছে, সব জান্নাতের দরজাগুলা বন্ধ। আহারে ওই আল্লাহর বান্দা দৌড়াইতাছে, ফেরেশতারা যখন দৌড়ে দৌড়াইয়া জাহান্নামের দিকে নয়ে যাইতাছে, প্রথম জাহান্নামের দিকে যখন লইয়া গেছে, যাইয়া দেখে প্রথম জাহান্নামের দরজায় দাঁড়ায় রয়েছে তার বড় মাইয়া।
হাত এইভাবে দাঁড়ায় বলে, তোমরা আমার বাবারে কই নিবা?
তোর বাবারে জাহান্নাম দিব,
তোর বাবা পাপের কাজ করে, তোর বাবা মাইয়া পছন্দ করে না।
হালাকে আমার আল্লাহ কইছে, যেই ঘরে একটা মাইয়া ওই ঘরে একটা জান্নাত,
যেই ঘরে 6টা মাইয়া ওই বাবা মামের জন্য 6টা জান্নাত।
তোর বাপের এই পাপের কারণে ওরা জাহান্নামের মধ্যে
খুশা রাখবো। মেয়েটা বলে, না না, আমার আব্বা অন্যায় করছে, আর করবে না, আমার আব্বারে মাফ করে দাও।
আবার ওই দরজার থেকে দারু সুর করছে। বাবা দ্বিতীয় দরজায় যখন জাহান্নামে ধাক্কা দিবে, যায় দেখে মেজে মেয়েটা দাঁড়াই রইছে।
জোরে জোরে জোরে। 3 নাম্বার দরজায় যায় দেখে
3 নাম্বার মাইয়া দাঁড়াই রইছে।
4 নাম্বার জাহান্নামের দরজায় দেখে মাইয়ের দাঁড়ায় রইছে।
এইভাবে 6 নাম্বার জাহান্নাম পর্যন্ত
দাঁড়ানো, কিন্তু জাহান্নাম কয়টা?
জোরে কন। মাইয়া কয়টা? জোরে কন। হে বেটা, আইছে কয়টা? বাকি কয়টা?
6টা মাইয়া 6টা জাহান্নামের দরজায় দাঁড়ায় রয়েছে। 7 নাম্বার জাহান্নামের দিকে যখন দাবরানো শুরু করছে,
আল্লাহর বান্দা মনে মনে কয়,
আমার 6টা মাইয়া 6 দরজায় ফিরাইলো, 7 নাম্বার দরজায় কে ফিরাইব? 7 নাম্বার দরজায় আমার কে ফিরাইব? লোকটা দৌড়াইতেছে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে হুসুট খাইয়া পড়ে গেছে। ফেরেশতায় ঘাড় চাইপা ধরছে, বাপ মা কইয়া শিকড় দিয়া মাইয়া মাইয়া কইয়া চিল্লানি দিয়া ঘুম ভাঙ্গে গেছে।
খাটের থেকে লাফ দিয়ে নাই মা
বিবিরে যায় কয়, বউ তুই কই? যায় দেখে বিবিটা রাত 2:30টার সময় সেজদায় পড়ে কান্দতাছে।
আল্লাহ এবারও যদি ছেলে হয় না মাইয়া হইলে আমার মাইরে ফেলাবে, আমারে তালাক দিয়া দিবে।
হালাকি তুমি আমার পেটে রাখছো মাইয়া, আমার স্বামী চাই ছেলে।
এই কথা স্বামী পিছনের থেকে শুনছে, একটা লাফ দিয়ে বোর পা জড়াই ধরে কই, বউরে
পোলা চাইস না, পোলা আমার লাগবে না, পোলা আমার লাগবে না, আমার 7 নাম্বার মাইয়া দে, 7 নাম্বার মাইয়া দে। আল্লাহু আকবার জোরে বলা। 7 নাম্বার মাইয়া দে, 7 নাম্বার মাইয়া দে।
ইমাম গাজালি তার কিতাবে লেখে, বাজান স্বামীর বুকটা স্ত্রীর বুকের সাথে লাগাইয়া চিল্লাইয়ার কয়, আপনি এখানে কে? বউরে তুই সত্য কথা ক, তোর সাথে আমার মওলার সাথে কিসের যোগাযোগ? তুই আল্লাহরে কেমনে কনভেন্স করছ? আমার 6টা মাইয়ারে ঘুমের থেকে উঠা, 6টা মাইয়ারে একজন এই কান্দে বসাইছে, এইখানে বসাইয়া গাড়ে নিয়ে বিবিরে কয়বার হাত তোল, আমি আল্লাহ যদি আমার 50টা মাইয়াও দেয়, 60টা জাহান্নামের দরজা বন্ধ কইরা বাকিদেরকে লইয়া জান্নাতের গাড়িতে জান্নাতে যাওয়া। বিবি কান্দে আর কয়, স্বামীরে রমজানের 1 তারিখ থেকে কান্দি আর বলি, মালিক রে, বাদশাহ জুরমে মারা দরগুজার মা গুনাহগার মে তু মর জায়গা বরদরামদ বান্দায়ে বুরিখতা আবরুয়া খুদ বাসি আরিখতা। আল্লাহ 6টা মাইয়া দিছো, আমার স্বামী কয় আমি পাপ করছি, এই জন্য বলে আমার মাইয়া হয়। আল্লাহ যদি পাপ করে থাকি আমার মাফ করে পোলা দাও, তোমার দরজা ছাড়া কোনো দরজা নাই। আমি এইভাবে 1 তারিখ থেকে নিয়ে 21 তারিখ পর্যন্ত কাঁদছি। 22 রমজানে আমার আল্লাহ তোমার জান্নাতে ঢুকাবে আমি নিজেও জানতাম না। ভাই তোকে পাও দুটা ধরছি ভাই, পুরুষের চাইতে মহিলাদের দোয়া কিন্তু তাড়াতাড়ি কবুল হয়। 30টা সেকেন্ডে প্রথমে একটা লোক দাঁড়াবেন, একটা লোক আপনার বাবার জন্য, মার জন্য, এতিম মিশনে এই রাশি দিয়া এতিম মিশন নিয়ে এতিমখানায় 30টা সেকেন্ডে একটা লোক লাভ দিয়ে দাঁড়ায় বলবেন, হুজুর আমার জাকাতের পর এই রমজানের ভিতরে আমার রমজানের জাকাত আসে 2.5 লাখ 3 লাখ টাকা। আমি জাকাতের থেকে, এখন মসজিদে জাকাত দেওয়া যায় না, মাদ্রাসায় জাকাত দেওয়া যায়। আপনার জাকাতের পয়সার থেকে একটা লোক লাভ দিয়ে দাঁড়ায় বলবেন, এখানে সভাপতি আছে, সেক্রেটারি আছে, অনেক বিত্তশালী আছেন, আমি কাবা ঘর ধরে প্রথম উমরায় আপনার নাম ধরে দোয়া করবো, আমি ওয়াদা দিয়ে গেলাম। আল্লাহর কোন বান্দা আছেন এতিম মিশনের জন্য জাকাতের থেকে হোক আর দানের থেকে হোক এই মাদ্রাসায় 1 লক্ষ টাকা দিবেন? বলেন তাড়াতাড়ি, সময় 30 সেকেন্ড। 30 সেকেন্ডে বলবেন, আল্লাহ আপনারে কোটি কোটি টাকার মালিক বানাবে। আমি জাহাদি বললাম, আপনার নাম ধরে কাবা ঘর ধরে প্রথম দোয়া করবো। কোন কে দেবেন 1 লাখ টাকা? কোন 1 লাখ?
1 লাখ টাকা, 1 লাখ টাকা পুরো রমজানে বৈশা আপনি আস্তে আস্তে কইয়া এক বছর বেড়ে দিয়ে দিবেন। এই রমজানে দিবেন 50, অথবা রমজানের ভিতরে 50 অথবা 20-25, আগামী রমজান আসার আগ পর্যন্ত আপনি 1 লাখ টাকা এতিমখানায় দিয়ে দিবেন। বলেন কে দিবেন? একটা লোক, একটা লোক, এক বছর টাইম দিছি। আজকের মাহফিলের সভাপতি জুয়েল রানা। আমি কই নাই লোকটার দিল নরম, পাগলের মতো কাঁদছে। আমলিগের সব নেতারা কান্দে না বেটা, যারা চান্দা খায় গরিবের মাইরা ওরা সহজে কান্দে না। ওই হারাম খোরের চোখে পানি আসে না, কথা কন না কেন? এই লোকটার আজকে পাগলের মতো কাঁদছে, রোজার মাস, 1 লক্ষ টাকা দরকার। মারহাবা। আল্লাহ জুয়েল রানার টাকাটাই রোজার মাসে দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ ওর যাকাতের টাকাটা এতিমখানায় দিলে ওর বাবা মাকে তুমি মাফ করে দিও। উমরায় যাইয়া ও হজে যাইয়া যেই কষ্ট, হ্যাঁ আরে ওর তো বাবা নাই, লেগে বয়ে বয়ে কাঁদছে। যে আমার বাবা বাইচা থাকলে তো বাবার 1 লাখ টাকার মার্কেট দিতাম ইফতারি দিয়া, এই টাকাটা আমি দিয়ে দিলাম এই মাদ্রাসা। আল্লাহ তার বাবারে কবরে ভালো রাখো, সুস্থ রেখো, সন্তানদেরকে মাফ করে দিও, জানে মানে বরকত দিও। 1 লাখ টাকা পাইছি, 30টা সেকেন্ডে একটা পাগল চাই মায়ের জন্য বাবার জন্য। 50,000 টাকা কে দিবা জাকাত থেকে? কও 50। একটা লোক দাঁড়াবেন, 50,000 টাকা একটা লোক কে দিবে? 50,000 টাকা। এই বেটা কি বিল আসে তো বাহ, এই একটা আল্লাহর পাগল দিবেন 50,000 টাকা। এক বছর সময় দিলাম, কোন এক বছরের ভিতর 10,000 20,000 করে দিয়ে দিয়া আপনার জনম দুঃখিনী মায়ের।